হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই বসে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় ওই 9:15 মতো হবে। 8:40-এর দিকে মেয়েকে স্কুলে ছাড়লাম, তারপরে নিচের বিছানাপত্র আরও গুছিয়ে ঘরটা গুছিয়ে আমি ওপরে চলে এলাম। রোজই ওপরে জানালা দরজাগুলো খুলে দিতে হয়, না হলে ঘরটা তো গরম হয়ে থাকে। তার মধ্যে এই কিছুদিন হলো যে আমাদের ঘরের কাজ কমপ্লিট হয়েছে, ফেভিকলের তো কাজ হয়েছে, আরও কী কী দিয়ে কাজ হয়েছে কী জানি, মানে ঘরটা প্রচণ্ড স্মেল হয়। তার উপর ঘরটা বন্ধ থাকলে সকালবেলা যখন ঘরটা খুলতে আসে না, কেমন একটা ঝাঁঝালো ভাব আসে, মানে চোখে খুব ঝাঁঝালো লাগে, মানে এমনকি চোখ থেকে জল পড়ে যায়, এরকম একটা ব্যাপার। কেন কী জানি, আমার মনে হয় এই যে আঠার বা এই যে ফেভিকলের আরও কাজ হয়েছে না, সেই জন্য হয়তো হতে পারে। তো যাই হোক, রোজই এসে জানালা দরজাগুলো খুলে দিই, যাতে হাওয়া বাতাস চলাচল করলে এই স্মেলটা কেটে যাবে বা এই ঝাঁঝালো ভাবটা কেটে যায়, সেই কারণে। তো ওপরে এলাম, আজকে ওপরে ঘরটা একটু ঝাঁট দিয়ে ঘরটাও মুছে নেবো, রোজ কিন্তু করা হয় না। তো এমনিতে জানো ওপর ঘরে কাজ এখনও চলছে, পুরো কমপ্লিট হয়নি, এখনও রঙের কাজ বাকি রয়েছে। এই সপ্তাহে হয়তো রঙের কাজটা শুরু হবে। তো আপাতত রঙের কাজটা শুরু হয়ে গেলে আর কোনো কাজ নেই বর্তমানে। এরপরে যে কাজটা রয়েছে সেটা হলো ঘর সাজাতে হবে, তো সেটা তো আমি আস্তে আস্তে করে করব। আর এদিকে খাটে আমি চাদর পাতিয়েছিলাম না, ভেবেছিলাম রঙের কাজটা একদম হয়ে যাক, তারপরে আমি খাটে চাদর পাতাবো। একটা সুন্দর দেখে হোয়াইট কালারের চাদর রেখেছি, সেটা পাতাবো। অনেক দিনের স্বপ্ন জানো তো, যে ওপর ঘরে যবে আমি দোতলা করব, তবে ওপর ঘরে বেডে আমি এই হোয়াইট চাদরগুলো পাতাবো। আজ 9 বছর ধরে আমি ওই চাদরগুলো গুছিয়ে রেখে দিয়েছি, তো সেই চাদরটাই পাতাবো। তবে আগে ঘরের কাজ কমপ্লিট করে নিই, তারপরে পাতাবো, না হলে রং যদি একটুখানি লেগে যায় তাহলে চাদরটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি কোনো চাদর পাতিয়েছিলাম না, ভাবলাম রঙের কাজটা হয়ে যায় তারপরে পাতাবো। কিন্তু তোমাদের দাদাভাই কালকে রাত্রে এসে আমাকে অস্থির করে দিল যে আমাকে একটা চাদর দাও, আমি পাতাবো। কারণ ওই যখন তখন ও উপরে আসে, উপরে এলে একটুখানি ল্যাদ খায়, শুয়ে পড়ে। তো গদির মধ্যে যে প্লাস্টিকটা থাকে না, সেটা মানে ভীষণ অর লাগে। ওই কারণে ও বললো আমাকে একটা চাদর দাও। তো আমি বললাম তাহলে এক কাজ করো, একটা পুরনো চাদর এমনি পাতিয়ে দাও। তো সে একটা পুরনো চাদর পাতিয়ে দিয়েছে। ওপর ঘরটা তো বেশ নোংরা ছিল, কাজ হচ্ছিল বলে। তো রাত্রে রাত্রে সবাই এসে ঘরগুলো পরিষ্কার করেছে। দিনের বেলা তো সত্যি কথা বলতে কি সময় হয় না, মানে এত কাজ সময় হয় না যে আবার উপর ঘরে এসে এইসব কাজগুলো করি। তো রাত্রিবেলায় এসে কাজগুলো আস্তে আস্তে করে করে নিচ্ছি। পরিষ্কার হয়ে গেছে ড্রয়িং রুম, আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। শুধু জায়ের ঘরে কিছু জিনিসপত্রগুলো আছে, সেগুলো সরালেই মোটামুটি ওপর ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আর রান্নাঘরে কিছু জিনিসপত্র আছে, তো দেখা যাক সেই জিনিসপত্রগুলোকে কোথায় ট্রান্সফার করব, কী করব। রাখারও তো একটা জায়গা চাই। তারপর জায়ের ঘরে যখন কাজ বাজ শুরু হবে তখন তো সেই জিনিসপত্রগুলোকে আবার কোথাও না কোথাও ট্রান্সফার করতেই হবে। আসলে আমাদের পুরোনো বাড়ির কিছু জিনিসপত্র আমার শাশুড়ি মায়ের, সেগুলো তো ওখান থেকে নিয়ে এসেছি, তো সেগুলো রাখার মতো না সত্যি কথা মানে জায়গা নেই। কাউকে যে দিয়ে দেবো কেউ নিচ্ছেও না, মানে পুরোনো ওই শোকেস টোকেস আলনা ফালনা যেগুলো হয় না সেগুলো রয়েছে। বলছি যে কাউকে দেবো, একে তাকে বলছি, কিন্তু কেউই নিতে চাইছে না। কী যে করবো ওই জিনিসগুলো কিছু বুঝেও উঠতে পারছি না। এদিকে মায়াও লাগছে ফেলতে, মানে ফেলতে বলতে ওই যে কি বলে ফেরিওয়ালার কাছে ওই যে লোহা আরও যারা নেয় তাদেরকে বিক্রি করবে বলেছিল তোমাদের দাদাভাই আরও, কিন্তু মায়া মায়া লাগছে যে শাশুড়ি মায়ের পুরোনো জিনিসপত্র ফেলতেও মায়া লাগছে। যদি কেউ ইউজ করে তো ঠিক আছে, বাট ওনাদেরকে দিতে সত্যিও ভালো লাগছে না। তো কী করব জানি না, মোটামুটি এখন আছে জায়ের ঘরে, দেখা যাক কী হয় না হয়। আর ওপরে ঘরটা গুছিয়ে মানে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে নিচে চলে এলাম। তোমাদের দাদাভাইও মেয়েকে ছেড়ে দিয়ে চলে এসছে। এখন ও টিফিনটা করে নিচ্ছে। কয়েকদিন ধরে ও আমাকে বলছে যে আমাকে একটু ভাত ভাজা করে দিয়ে তো, কিন্তু করা হচ্ছে না। তো কালকে রাত্রে আমাকে বলছে আজকে একটু ভাতটা বেশি করে করবে, দিয়ে ভাতটা রেখে দেবে, কালকে আমাকে ভাত ভাজা করে দেবে। তো আমি বললাম ঠিক আছে। তো কালকে একটু ভাতটা বেশি করে করেছিলাম, দিয়ে ফ্রিজে ভাত রেখে দিয়েছিলাম। আর ছোলাটাও রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। ছোলা, ডিম, আলু দিয়ে ভাত ভাজা করে দিলাম, শুধু একটু ফোড়নে কালো জিরে দিয়েছি। এই ভাত ভাজা খেতে ও যে কত ভালোবাসে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওর মায়ের হাতে বানানো ফেভারিট ভাত ভাজা। আমাকে অনেক গল্প করে, জানি না ওর মায়ের মতো বানাতে পারে কিনা, বাট আমি চেষ্টা করেছি। এদিকে 10টা বেজে গেছে, তাই শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিলাম আর তোমাদের দাদা ভাইয়ের টিফিনটাও প্যাক করে দিলাম। আর ভাসুর খাবে, একটু পরে খাবে। সবার জন্যই আজকে টিফিনে ভাত ভাজা করে নিয়েছি। আর তারপরে ওপরে এলাম, জানো তো এই ফুল গাছগুলো আর দুদিন হয়ে গেছে মানে যা কিনে নিয়ে এসছে, তো সেগুলো বসানো হয়নি, মানে কিসে বসাবো কিসে বসাবো ওই জন্যই বসানো হয়নি। তারপর খুঁজে খুঁজে এই রঙের বালতিগুলো পেলো, তো বললো এই রঙের বালতিতেই বসিয়ে দিই। মাটিরও তো সমস্যা জানো তো, মাটি যেটুকু কিনেছিলাম সেটুকু মোটামুটি শেষ হয়ে গেছে, আর ড্রেন থেকে কিছু মাটি তুলেছিলাম সেইগুলো আছে। তো দু রকমের জবা ফুলের গাছ নিয়ে এসছে, আর একটা অলকানন্দের গাছ নিয়ে এসছে। অলকানন্দের দু রকম কালার রয়েছে, হলুদ আর একটা ওই যে অরেঞ্জ হলুদ টাইপের যেটা আছে ওটা আছে, বাট লাল কালারটা ছিল না, তাই লাল কালারটা নিয়ে এসছে। লাল বলো বা ওই ডিপ পার্পেল বলো, যাই বলো না কেন, ওই কালারটাই নিয়ে এসছে। গাছ কেনার ওর খুব শখ, আমারও আছে, বাট ওর বেশি। তো গাছ যখনই আসে ওকে দিয়েই বসাই, কারণ আমার হাত না ভালো না, আমার হাতে গাছ ভালো হয় না, সেই জন্য আমি বসাতেই চাই না, ওকে দিয়েই বসাই। আর প্রচণ্ড রোদ, মানে এইটুকু গাছ বসাতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেল। ছাওয়ায় রেখে দিলাম গাছগুলোকে, আর এদিকে ছাদটা ভালো করে ঝাঁট দিয়ে জল দিয়ে ধুয়ে দিলাম। আর গাছগুলোতেও একটুখানি জল দিয়ে দিলাম অফ ক্যামেরায়। এতটা রোদ হয়েছিল আর মানে ভিডিও করতে ভালো লাগছিল না। তারপরে নিচে এসে আমি ভাতটা বসিয়ে দিলাম। ভাতে একটুখানি উচ্ছে আলু দিলাম, আর বাবার জন্য কুমড়ো দেবো আর কি। একটুখানি ভাতটা ফুটে যাক, তখন কুমড়ো দেবো। আর এদিকে শ্বশুরমশাই সকালবেলা একটুখানি বাজারে ঘুরতে ঘুরতে গেছিলো। বাবা তো এখনও বাড়িতেই বসে আছে, কাজ বাজ কিছুই মানে দোকানে আরও যাচ্ছে না, এখনও বাড়িতে বসে আছে। তো যাই হোক না কেন, বসছিলো, দিয়ে বললো না আমি একটু বাজারে ঘুরে আসি। তো গেছিলো, ওখান থেকে কুচো চিংড়ি নিয়ে এসে আর বেসনও নিয়ে এসে বলছে কুচো চিংড়ি বড়া খাবো আর টক খাবো। তো যেমন বলা তেমন কাজ, কিছুটা বড়া করব আর কিছুটা টক করব। তবে সব বড়া এখন করব না, জানো তো, আমরা যতটুকু খাবো ততটুকু করলাম, বাকি বড়া মানে সব মাখিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে, রাতের বেলা তোমাদের দাদাভাইদেরকে গরম গরম ভেজে দেবো। আর এইসব বড়া জানো তো গরম গরম ছাড়া একদমই ভালো লাগে না। আর করব আলু দিয়ে কাতলা মাছের ঝোল, তাই আলুটাকে ভেজে নিচ্ছি। এদিকে তো তোমরা জানো যে মন্দারমণি ঘুরতে গিয়েছিলাম, ঘুরে আরও চলে এসেছি, আবার সেই দৈনন্দিন জীবন আর কি। তবে এবারে ট্যুরটা যেন খুব ভালো আনন্দ মজা করে কাটিয়েছি, মনে হচ্ছিলো আরও একটা দিন থেকে যায়, কিন্তু কিছু করার নেই, অফিস রয়েছে আর থাকা যাবে না। তো যাই হোক, বেশ ভালোই কাটলো দুদিন। একটা কথা ঠিক জানো তো বন্ধুরা, সংসারের জন্য আমরা নারীরা যতই করি মরি, যাই করি না কেন, কারোর প্রিয় হয়ে উঠতে পারি না। দিন শেষে যদি একটু উনিশ বিশ করে ফেলি, কেউ কথা শোনাতে ছাড়ে না। দেখতে গেলে আমরা প্রত্যেকটা নারী কিন্তু খুবই অসহায়, বিশেষ করে বিয়ের পরে আমরা বেশি অসহায় হয়ে পড়ি। বিয়ের আগে মা বাবার ঘরে রানী হয়ে থাকি, কিন্তু বিয়ের পরে স্বামীর ঘরে ঘরে চাকরানি খেটেও শান্তিতে থাকতে পারি না। বিয়ের আগে যাই হোক না কেন মা বাবাকে বলতে দ্বিধাবোধ করি না, কিন্তু বিয়ের পরে বাড়িতে যদি কোনো কিছু হয়, মানে শ্বশুরবাড়ির কথা বলছি, মা বাবাকে বলতে না দ্বিধাবোধ লাগে। আর এদিকে বলেছিলাম না মাছের টক করব, তো কুমড়ো দিয়ে কুচো চিংড়ি পাকা তেঁতুলের টক করলাম, একটু চিনিও দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে, অনেক দিনের পরে খাচ্ছি। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তো মা বাবাকে বলতে না খুব দ্বিধাবোধ করি, আর সেটা যদি আবার স্বামীর কথা হয় তাহলে তো আরোই খারাপ লাগে। সেই জন্য চাইলেও কোনো কথা বলাও যায় না, আবার মনের মধ্যে সেই কথাগুলোকে জমিয়ে জমিয়ে মানসিক রোগী করে তোলে।
এখনকার মানে বেশিরভাগ সংসারে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বলো, সুখ বলো, কোনো কিছুই নেই। বেশিরভাগ সংসার টিকে রয়েছে শুধু বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। বাচ্চাগুলোর জন্য হয়তো কেউ কারোকে ছাড়তে পারছে না, বাধ্য হয়ে স্বামী স্ত্রীকে ঘর করতে হচ্ছে। আমারই চোখে দেখা এরকম বহু ঘটনা। এখনকার যুগটাই হয়েছে হয়তো এরকম, জানো তো। তাই বলবো, মানে যারা বিয়ে করেছে তো করে নিয়েছে, যারা বিয়ে মানে করবে সত্যি একটু ভেবেচিন্তে করবে। কারণ জীবনে ভালো থাকতে হলে না টাকা থাকলে হয় না, মানে একটা ভালো মানুষের হাত ধরো, যে তোমাকে ডাল ভাত খাইয়েও ভালো রাখতে পারবে। কারণ দেখো, জীবনে টাকা পয়সা তো থেকেই যাবে, বাট তুমি যদি জীবনে সুখটাকে উপভোগ করো, ওটা নিয়েই স্বর্গে যাবে। তো অতএব টাকা পয়সা কোনো ফ্যাক্টর করে না, ভালোবাসাই হলো জীবনের সব থেকে বেশি মূল্যবান জিনিস। আর এই মূল্যবান জিনিসটাই যদি তোমার কাছে থাকে, তোমার পাশে থাকে না, তাহলে তুমি কখনোই নিজেকে অসহায় বলে মনে করবে না। কিন্তু ওই যে সবার ভাগ্যে আবার সুখ জোটে না। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার অনেক কাজ হয়ে গেল। রান্না বান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এই চাদরগুলো আমি ওই মন্দারমণি যাওয়ার আগের দিনে তুলেছিলাম, কিন্তু সেদিন কাচার সময় হয়ে ওঠেনি। তাই এই চাদরগুলোকে সকালবেলায় গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চাদর আমি সবসময় গরম জলে ভিজিয়ে রেখেই কাচাকাচি করি, যাতে মানে ময়লাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। তো যাই হোক, এখন কাচাকাচিগুলো করে এই যে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে গেলাম। আজকে বড্ড রোদ হয়েছে গো, কয়েকদিন তো বেশ বৃষ্টি হয়েছিল, আবার এখন বেশ কয়েকদিন ধরে বেশ মানে রোদ তো রোদ, মানে কাঠফাটা রোদ্দুর, সহ্য করা যাচ্ছে না যেন। যাই হোক, চলো নিচে যাই, স্নান টান করে পুজো আরও করি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।